আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের অনুরোধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সুদানের গৃহযুদ্ধ এর মধ্যস্থতা করার কথা বলেছেন। ট্রাম্প জানিয়েছেন, প্রিন্স সালমানের সঙ্গে হোয়াইট হাউসে এক বৈঠকের একদিন পরই মাত্র আধা ঘন্টার মধ্যেই তারা সুদান ইস্যুতে কাজ শুরু করেছে। ট্রাম্প বলেন, তিনি সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, মিশর ও অন্যান্য মধ্যপ্রাচ্যীয় দেশগুলোর সঙ্গে সমন্বিতভাবে কাজ করবেন, যাতে সুদানে বেসামরিক সহিংসতা বন্ধ এবং মানবিক সংকট নিবৃত্ত করা যায়। তিনি সতর্ক করেছেন যে সুদান সবচেয়ে সহিংস জায়গাতে পরিণত হয়েছে এবং এটি মানবতার সবচেয়ে বড় সংকট। সুদানের গৃহযুদ্ধ 2023 সাল থেকেই চলছে, যেখানে দেশটির সরকারি বাহিনী ও র্যাপিড সাপোর্ট ফোর্স অর্থাৎ RSF এর মধ্যে ক্ষমতার লড়াই রয়েছে। এই মুহূর্তে ব্যাপক নৃশংসতা ও এথনিক সহিংসতা, বিধ্বংসী ধ্বংস এবং লক্ষ লক্ষ মানুষের বাস্তুচ্যুতি ঘটেছে। সৌদি যুবরাজ সালমান বিশ্বাস করেন যে ট্রাম্পের সরাসরি হস্তক্ষেপেই একটি দাঁড় করানো শীতল সমঝোতায় একে গতি আনতে পারে। তাদের পক্ষ থেকে বলা হয়েছে, ট্রাম্পকে শান্তির কূটনীতিক হিসাবে দেখা হয় এবং তার অভিজ্ঞতা সামান্য শক্ত ভিত গড়তে সহায়ক হবে। এছাড়াও সৌদির নিরাপত্তার দৃষ্টিকোণ থেকে ও বিষয়টি গুরুত্বপূর্ণ। সুদানের উপকূলে হাজার হাজার কিলোমিটার বিশাল এবং রেড সি অঞ্চলের রাজনৈতিক স্থিতিশীলতার জন্য ক্ষতি সাধন করতে পারে। কিন্তু এই উদ্যোগের পিছনে সন্দেহ রয়েছে। প্রথমত, এটি কি আসলে মানবিক উদ্বেগে শান্তি প্রচেষ্টা, নাকি সৌদি আরবের নিজস্ব কোনো ভৌগোলিক ও রাজনৈতিক স্বার্থের অংশ? সুদানের স্থায়িত্ব এবং শান্তি গড়ার ইচ্ছা থাকলেও সৌদি আর আমিরাতের আগ্রাসনমূলক কূটনৈতিক এবং প্রভাব বিস্তারের ইতিহাস রয়েছে। দ্বিতীয়ত, ট্রাম্পের প্রতিশ্রুতি বাস্তবে কতটা কার্যকর হবে তা প্রশ্নবোধক, কারণ তার আগেও অন্যান্য প্রচেষ্টা সীমিত সাফল্য পেয়েছে। তৃতীয়ত, এমন শান্তি প্রচেষ্টা যদি হয় তাহলে দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং স্থানীয় জনগণের অংশগ্রহণ অপরিহার্য। শুধু তাই নয়, রাজনৈতিক এটি মডেল করাও যথেষ্ট হবে না, কারণ সুদানের সাধারণ মানুষের নিরাপত্তা, মানবাধিকার এবং পুনর্গঠনের দৃষ্টিভঙ্গি থাকতে হবে। সেটাতে কেবল বিদেশি চাপ বা মধ্যস্থতা দিয়ে শান্তি আনয়ন সেটি টেকসই হবে কিনা সন্দেহের বিষয় রয়েছে। তবে ট্রাম্পের এই ঘোষণা একদিকে যেমন মানবিক দায়িত্বের ঘোষণা হলেও অন্যদিকে রয়েছে রাজনৈতিক সমীকরণের এক নতুন উদ্যোগ, যা সুদানের ভবিষ্যৎ স্থায়িত্ব এবং কূটনৈতিক সমন্বয় এবং সত্যিকারের মানবিক পুনরুদ্ধার নিশ্চিতে শুধু এখানে প্রতিশ্রুতিই নয়, এটিতে থাকতে হবে স্বচ্ছতা ও স্থানীয়দের অংশগ্রহণ, যেটি এই শান্তি প্রক্রিয়া একটি অপরিহার্য অংশ হবে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।